উনপঞ্চাশতম বিশেষ বিসিএস অর্থনীতি বিষয়ের উপর একশোটি প্রশ্ন আমাদের আজকের এই ভিডিওতে সমাধান করব। আপনারা যারা ইউটিউব অথবা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন, সকলকে স্বাগত জানাচ্ছি বিডি economics একাডেমির পক্ষ থেকে। আমি আছি আপনাদের সাথে shafiqullah. শুরু থেকে শেষ পর্যন্ত আশা করছি আমাদের সাথে থাকবেন। কোনো প্রশ্ন নিয়ে যদি কনফিউশন তৈরি হয় অথবা আপনাদের যদি কোনো মতামত থাকে অথবা কোনো বিস্তারিত ব্যাখ্যা প্রয়োজন হয়, তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের সাহায্য করার জন্য। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকুন। চলুন শুরু করছি। এক নম্বর প্রশ্ন, কোনটি রাজস্ব নীতির টুল নয়? Bank rate. Bank rate হচ্ছে আর্থিক নীতির tool. Classical school of thought অনুযায়ী দাম স্তর নির্ধারিত হয় কোন ফ্যাক্টর দ্বারা? Aggregate demand and aggregate supply. Supply creates its own demand উক্তিটি কার? উক্তিটি হচ্ছে জেবি সে। বাংলাদেশে কর্মসংস্থান বৃদ্ধিকারী বৃহত্তম খাত কোনটি? কৃষি। নিচের কোনটি ক্যাপিটাল এক্সপেন্ডিচার বোঝায়? ক্যাপিটাল এক্সপেন্ডিচার বলতে বোঝায় একটি বাণিজ্যিক ফার্মের মেশিনারি ক্রয়। বিশ্বায়নের মূল উদ্দেশ্য কি? বিশ্বায়নের মূল উদ্দেশ্য হচ্ছে tariff and non tariff barrier কমিয়ে নিয়ে এসে কল্যাণ বৃদ্ধি করা। জিডিপি হিসাবে কোন নিয়ামক অন্তর্ভুক্ত নয়? কালোবাজারি লেনদেন জিডিপির হিসাবে অন্তর্ভুক্ত নয়। নিম্নের কোনটি একটি ফার্মের স্থির খরচ হিসেবে পরিগণিত হবে? স্থির খরচ হবে, সঠিক উত্তর ঘ, বিদ্যুৎ সংযোগ খরচ। বাংলাদেশ ব্যাংক কর্তৃক গৃহীত আর্থিক নীতি এর মূল টুল কোনটি? এর মূল টুল হচ্ছে ইন্টারেস্ট রেট। নিচের কোনটি জাতীয় আয়ের অন্তর্ভুক্ত? জাতীয় আয়ের অন্তর্ভুক্ত হচ্ছে প্রফিট। স্লাটস্কি ইকুয়েশন মূলত কি ব্যাখ্যা করে? এটি মূলত হচ্ছে ভোক্তার আচরণ ব্যাখ্যা করে। সঠিক উত্তর খ। বাংলাদেশে কোন শিল্পে সেলফ এমপ্লয়মেন্টের সম্ভাবনা বেশি? এটা হচ্ছে কটেজ ইন্ডাস্ট্রিতে, কুটির শিল্পে। সরকার কর্তৃক অতিরিক্ত ট্যাক্স আরোপকে কি বলা হয়? এটা হচ্ছে সাপ্লিমেন্টারি ট্যাক্স। দুটি নিরপেক্ষ রেখা একটি বিন্দুতে ক্রস করলে কোন অ্যাজাম্পশন ভায়োলেট করে? এটা হচ্ছে ট্রানজিটিভিটি অ্যাজাম্পশন ভায়োলেট করে। বাংলাদেশের সবচেয়ে বেশি বাণিজ্য ঘাটতি কোন দেশের সাথে? সবচেয়ে বেশি বাণিজ্য ঘাটতি হচ্ছে ইন্ডিয়া এবং চায়না। সবচেয়ে বেশি চায়না এবং দ্বিতীয়ত হচ্ছে ইন্ডিয়া। ভোক্তার ভারসাম্য কোথায় ঘটে? নিরপেক্ষ রেখা বাজেট লাইন যেখানে স্পর্শ করে। ইন্টারনেট কানেকশন ব্যতীত কোনটি সম্ভব? Mobile banking. Mobile banking বলতে যে নগদ, বিকাশ, রকেট এগুলো বোঝাচ্ছে। Ex ante and ex post ধারণা দুটি কার মাধ্যমে প্রচলিত হয়? এটা হচ্ছে মিরডাল। সঠিক উত্তর ক। ইফেক্টিভ ডিমান্ড বলতে বোঝানো হয় Aggregate demand equal to aggregate supply. মন্দার সময় সামগ্রিক অর্থনীতির ঘাটতি কি বোঝায়? ঘাটতি বলতে বোঝায় ইনভলিউন্টারি আনএমপ্লয়মেন্ট। সঠিক উত্তর গ। পিগু ইফেক্ট কি ব্যাখ্যা করে? পিগি প্রশ্নটা যদিও অস্পষ্ট, পিগু ইফেক্ট এখানে অপশন অনুযায়ী আমরা বলতে পারি মুদ্রাস্ফীতির সময় সামগ্রিক চাহিদা ব্যাখ্যা করে। এখানে একটু ব্যাখ্যা দেওয়া আছে, কারোর প্রয়োজন হলে থামিয়ে দেখে নেবে। অর্থনীতিতে ভূমি বলতে বোঝানো হয় কি? কৃষি জমি, অকৃষি জমি, নদী নালা, সমুদ্র, বনজ সম্পদ, সবগুলি, উপরের সবগুলি। স্বল্পকালীন সময়ে একটি ফার্মের জন্য কোন সমীকরণটি প্রযোজ্য? স্বল্পকালীন সময়ে সাধারণত আমরা দেখি টিসি সমান ফিক্সড কস্ট এবং ভেরিয়েবল কস্ট, দুইটা পার্ট থাকে, সুতরাং এটা হচ্ছে শর্ট টার্ম বা স্বল্পকালীন সময়। সঠিক উত্তর গ। অমর্ত্য সেনের ক্যাপাবিলিটি অ্যাপ্রোচ উন্নয়নকে কিভাবে সংজ্ঞায়িত করে? উন্নয়নকে সংজ্ঞায়িত করে মানুষের প্রকৃত সুযোগ ও স্বাধীনতার সম্প্রসারণ। সঠিক উত্তর ক। লাভের উদ্ভাবনী তথ্য তত্ত্ব ইনোভেশন থিওরি অফ প্রফিট, এটা কে দেন? এটা হচ্ছে দিয়েছেন শুম্পিটার। সঠিক উত্তর গ। বাংলাদেশে কৃষিপণ্য প্রধানত রপ্তানি হয় কোথায়? এটা হচ্ছে মধ্যপ্রাচ্যে প্রধানত কৃষিপণ্য রপ্তানিত হয়। দ্বিতীয়ত হচ্ছে ইউরোপের বাজারটা অনেক বড় বাজার বাংলাদেশের কৃষিপণ্যের জন্য। মোট জাতীয় উৎপাদনের প্রধান সেক্টর কটি? আমরা জানি এটা হচ্ছে তিনটি। সরকারের রাজস্ব নীতি কোন চলককে প্রভাবিত করে? রাজস্ব নীতি মূলত চলক সামগ্রিক চাহিদা বৃদ্ধি করে। সামগ্রিক চাহিদা, সঠিক উত্তর হচ্ছে ক। সামগ্রিক এখানে হচ্ছে যে আইএস রেখা, আইএস রেখার ঢাল পরিবর্তন করে না, বরং আইএস রেখাকে শিফট করায়। হ্যাঁ, সুতরাং এটা হচ্ছে, এটা ক নাম্বারটা হচ্ছে বেশি যুক্তিযুক্ত আনসার। বাংলাদেশের কৃষি খাতে প্রধান দুর্বলতা কি? প্রধান দুর্বলতা হচ্ছে capital shortage, improper market mechanism, low production, all of them. Okay, all of the above. সঠিক উত্তর ঘ। বাংলাদেশের অর্থনীতির বৃহত্তম সম্ভাবনার ক্ষেত্র কোনটি? তরুণ জনগণ বা মানব সম্পদ। বাংলাদেশের বর্তমান ফরেন রিজার্ভ কত বিলিয়ন ইউএস ডলার? এটি যখন পরীক্ষা হয় তখন হচ্ছে তিরিশ এর কাছাকাছি ছিল, তিরিশ থেকে কিছুটা বেশি ছিল, এই জন্য তিরিশ। সঠিক উত্তর হচ্ছে ক। নিম্নের কোনটি স্টক ভেরিয়েবল নয়? স্টক ভেরিয়েবল নয় হচ্ছে সেভিংস, সময়ের সাথে সাথে সেভিংস সম্পর্কিত, এই জন্য এটা হচ্ছে ফ্লো ভেরিয়েবল। একটি ফার্ম ক্ষতি স্বীকার করে উৎপাদন চালিয়ে যেতে পারে কখন? সঠিক উত্তর হচ্ছে ক। এখানে দেখছেন যে এসি, এসি যখন প্রাইসের চেয়ে বেশি হবে কিন্তু প্রাইসটা তখনও গড় পরিবর্তনশীল ব্যয় এভিসির চেয়ে বেশি, অর্থাৎ প্রাইস যতক্ষণ এভিসির চেয়ে বেশি থাকবে ততক্ষণ পর্যন্ত আসলে উৎপাদন চালিয়ে যেতে পারবে। যেহেতু ক্ষতি হচ্ছে এই জন্য এসিটা প্রাইসের চেয়ে বড়।
কোনটি non N R B N B R tax? Non N B R tax মানে হচ্ছে ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউ কোন ট্যাক্সটি কালেক্ট করে না বা তার কাজ নয়, এটা হচ্ছে ল্যান্ড রেভিনিউ। গ্রিন জিডিপি বলতে মূলত বোঝায় কি? গ্রিন জিডিপি মূলত এনভায়রনমেন্টাল ফ্যাক্টরের সাথে সমন্বয় করে যে জিডিপি হয় সেটাকে গ্রিন গ্রিন জিডিপি বলা হয়। বাংলাদেশে বৃহত্তম বিদেশি বিনিয়োগ খাত কোনটি? এটা তৈরি পোশাক খাত, সবচেয়ে বেশি তৈরি পোশাক খাতে বিনিয়োগ হয়ে থাকা। অতিরিক্ত এক একক উৎপাদনের জন্য মোট খরচের পরিবর্তনকে কি বলা হয়? মোট খরচের পরিবর্তনকে বলা হয় মার্জিনাল কস্ট বা প্রান্তিক খরচ। বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে কত সাল থেকে আর্থিক অন্তর্ভুক্তি যাত্রা শুরু করে? দুই হাজার এগারো সাল। ক্রাউডিং আউট প্রভাব বা ক্রাউডিং আউট এফেক্ট কিসের সাথে সম্পর্কিত? এটি মূলত হচ্ছে সম্প্রসারণমূলক রাজস্ব নীতির সাথে সম্পর্কিত। বাংলাদেশ কবে ডাব্লিউটিও তে যোগদান করে? ডাব্লিউটিও তে যোগদান করে উনিশশো পঁচানব্বই সালে। সঠিক উত্তর গ। এখানে একটি ভোগ সমীকরণ দেওয়া আছে। এখানে বলা হচ্ছে যে বি এর মান কত হবে? বি এর মান হবে শূন্য থেকে এক এর মধ্যে বা শূন্য থেকে এক এর সমান। সঠিক উত্তর খ। পাশে প্রদত্ত ডায়াগ্রামটিতে এবি স্পর্শকের ঢাল কত? এখানে হচ্ছে ডায়াগ্রামটা দেওয়া হয় নাই, সরি, এই কোয়েশ্চেনটা আমি স্কিপ করলাম। কোন ধরনের ইকোনমিতে ডোমেস্টিক ইনকাম ন্যাশনাল ইনকামের সমান হবে? ডোমেস্টিক ইনকাম এবং ন্যাশনাল ইনকাম দুইটাই সমান হবে ক্লোজড ইকোনমিতে। যেহেতু এই ইকোনমিতে আমাদের ফরেন ট্রেড নাই, সুতরাং এখানে যেটি ডোমেস্টিক ইনকাম সেটি national income. Why Nations Fail বইয়ে একটি জাতির ব্যর্থতার কারণ হিসেবে কোনটি উল্লেখ করা হয়েছে? এখানে ব্যর্থতার কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে প্রতিষ্ঠানগুলির দুর্বলতা বা প্রতিষ্ঠানগুলো দুর্বল হওয়া। Inflation is always and everywhere a monetary phenomenon, এটা এই উক্তিটি কার? এই উক্তিটি হচ্ছে মিল্টন ফ্রিডম্যান। মিল্টন ফ্রিডম্যান, সঠিক উত্তর ক। বাংলাদেশের বাণিজ্যিক ব্যাংকগুলোর রুরাল আরবান ডিপোজিট শেয়ার যথাক্রমে কেমন? যেহেতু এখানে রুরাল সাধারণত কম থাকে, তাই এখানে হচ্ছে সঠিক উত্তর হচ্ছে ক, বিশ পার্সেন্ট এবং আশি পার্সেন্ট। ব্যালেন্স অফ ট্রেড এর মধ্যে অন্তর্ভুক্ত নয়, যেহেতু ট্রেড বলা আছে সুতরাং এখানে এক্সপোর্ট অফ সার্ভিস অন্তর্ভুক্ত নয়। একটি মডেলের ভারসাম্য বিন্দু পাওয়া না গেলে মডেলটি নিম্নের কোন পদ্ধতিতে অ্যানালাইজ করা যায়? ডাইনামিক মেথডে অ্যানালাইজ করা যায়। বাংলাদেশের সবচেয়ে বেশি বিদ্যুৎ উৎপাদনকারী উৎস কোনটি? গ্যাস। আমরা গ্যাস থেকে সবচেয়ে বেশি বিদ্যুৎ উৎপাদন করে থাকি। বাংলাদেশের ট্যাক্স জিডিপির আনুপাতিক সরি আনুমানিক অনুপাত কত? সাত পার্সেন্ট। সঠিক উত্তর ক। পরিবারের ন্যূনতম চাহিদা মেটানো উৎপাদনকারী ফার্ম, এটাকে কি বলা হয়? এটাকে সাবসিস্টেন্স ফার্ম, সাবসিস্টেন্স ফার্ম বলা হয়।
দীর্ঘমেয়াদী একটি ফার্মের এসি কার্ভ এর স্লোপ কেমন হয়? দীর্ঘমেয়াদী ফার্মে এসি এসি কার্ভের স্লোপ হচ্ছে you shaped, বর্ধিত U shaped. Price equal to marginal cost ভারসাম্য শর্তটি কোন বাজারের ক্ষেত্রে প্রযোজ্য? এটি হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের ক্ষেত্রে প্রযোজ্য হয়। ব্যালেন্স অফ গ্রোথ স্ট্র্যাটেজি কে প্রবর্তন করেন? এটি হচ্ছে নার্কস। সঠিক উত্তর ক। কোন এসডিজি বাংলাদেশের জন্য সবচেয়ে কঠিন? জলবায়ু পরিবর্তন মোকাবেলা। বাংলাদেশের জিডিপিতে সবচেয়ে বেশি অবদান কার? সবচেয়ে বেশি অবদান হচ্ছে সেবা খাতের। সঠিক উত্তর খ। এসডিজি গোল ওয়ান কি? এটি হচ্ছে দারিদ্র বিমোচন। সঠিক উত্তর ক। দুটি পরিবর্তক দ্রব্যের ক্ষেত্রে ক্রস ইলাস্টিসিটি অফ ডিমান্ড এর মান কেমন হবে? আপনারা জানেন যে ক্রস ইলাস্টিসিটি যদি শূন্য চেয়ে বড় হয় তাহলে ওটা পরিবর্তক দ্রব্য, আর যদি শূন্য চেয়ে ছোট হয় অর্থাৎ ঋণাত্মক হয় তাহলে কিন্তু ওটা পরিপূরক দ্রব্য, আর যদি জিরো হয় তাহলে ওই দ্রব্য দুটির মধ্যে কোনো সম্পর্ক নাই। যেহেতু এখানে বলা হচ্ছে যে ক্রস ইলাস্টিসিটি ডিমান্ড কেমন হবে দ্রব্যটা পরিবর্তক হলে, পরিবর্তক হলে অবশ্যই এটা শূন্যের চেয়ে বড় হবে, অর্থাৎ ধনাত্মক। সঠিক উত্তর গ। ইনভেস্টমেন্ট মাল্টিপ্লায়ার গণনার সূত্র কোনটি? ইনভেস্টমেন্ট মাল্টিপ্লায়ার হচ্ছে ইনভেস্টমেন্টের পরিবর্তনের সাপেক্ষে আয়ের পরিবর্তন। ক, সঠিক উত্তর হচ্ছে ক। এটা একটু ব্যাখ্যা দেখে নিতে পারেন, এখানে হচ্ছে যে ই দেওয়া আছে। প্রান্তিক উপযোগ সমান হলে হ্রাস পেলে, প্রান্তিক উপযোগ সমান হারে হ্রাস পেলে সংশ্লিষ্ট মোট উপযোগ রেখাটি কেমন হবে? মোট উপযোগ রেখাটি হবে বিপরীত ইউ আকৃতির, অর্থাৎ ক্যাপ সিস্টেম, ক্যাপের মতো হবে আর কি, বিপরীত ইউ আকৃতির হবে। মুদ্রাস্ফীতিতে উপকৃত হয় কারা? মুদ্রাস্ফীতিতে মূলত যারা ঋণ গ্রহীতা তারা উপকৃত হয়। কোন ক্ষেত্রে বৈদেশিক সাহায্য অর্থবহ হয়? বৈদেশিক সাহায্য অর্থবহ হয় যদি স্বচ্ছতা নিশ্চিত করে অধিক প্রয়োজনীয় সেক্টরে ব্যবহার করা যায়। ক্রপ ডাইভার্সিফিকেশন এর ফলে কি হয়? ক্রপ ডাইভার্সিফিকেশনের ফলে হচ্ছে মাটির উর্বরতা বৃদ্ধি পায়। গভর্নমেন্ট বরোয়িং এর প্রধান কারণ কি? গভর্নমেন্ট বরোয়িং এর প্রধান কারণ হচ্ছে ডেফিসিট বাজেট থাকে সরকারের, সেই ডেফিসিট বাজেট ফাইন্যান্স করা করা। একটি নিরপেক্ষ রেখা এল শেপড হলে দুটি দ্রব্য কেমন হয়? দুটি দ্রব্য যখন পূর্ণ পরিপূরক হয় তখন এল শেপড হয় নিরপেক্ষ রেখা। সঠিক উত্তর হচ্ছে খ, পূর্ণ পরিপূরক হবে। ফিশার্স ইকুয়েশন অফ এক্সচেঞ্জ এর মধ্যে কোনটি শুদ্ধ নয়? এখানে হচ্ছে ঘ নাম্বারটি শুদ্ধ নয়, এখানে আর দেওয়া আছে, আর দিয়ে মূলত এটি প্রকাশিত হয় না, কিন্তু ওয়াই, টি এবং কিউ এই তিনটা দিয়েই প্রকাশিত হয়। টিতে ট্রানজেকশন, কিউতে আছে আউটপুট, ওয়াইতে হচ্ছে ইনকাম বোঝায়।
চুক্তিসঙ্গত প্রত্যাশা অনুমান বা রেশনাল এক্সপেকটেশন হাইপোথেসিস তত্ত্ব অনুসারে মানুষ কিসের উপর ভিত্তি করে ভবিষ্যতের উপর সিদ্ধান্ত নেয়? অতীত অভিজ্ঞতা, বর্তমান পরিস্থিতি, অর্থনৈতিক তত্ত্ব, সবগুলি। সঠিক উত্তর হচ্ছে ঘ। বাংলাদেশের সেবা খাতের সবচেয়ে বড় উপখাত কোনটি? সেবা খাতের সবচেয়ে বড় উপখাত হচ্ছে বাণিজ্য। বাংলাদেশের জিডিপিতে মেধার অবদান কত পার্সেন্ট? মেধার অবদান সরাসরি স্ট্যাটিস্টিক্সে পাওয়া যায় না, তবে যেহেতু সেবা খাতের সাথে সম্পর্কিত এই জন্য আমরা এটাকে সেবা খাতের অবদানের সাথে কাছাকাছি ভেবে ছাপ্পান্ন পার্সেন্ট সঠিক উত্তর হিসেবে ধরে নিচ্ছি। মূল্যতলা বা প্রাইস ফ্লোর কোথায় ব্যবহৃত হয়? প্রাইস ফ্লোর হচ্ছে কৃষি পণ্যের ক্ষেত্রে, মজুরির ক্ষেত্রে, উভয় ক্ষেত্রে ব্যবহৃত হয়। সঠিক উত্তর গ। বাংলাদেশে কৃষি জমি হ্রাস পাচ্ছে মূলত কোন কারণে? শিল্পায়ন, নদী ভাঙন, নগরায়ন, সবগুলাই। সঠিক উত্তর হচ্ছে ঘ। একটি উৎপাদন সম্ভাবনা রেখার রেখা মূলবিন্দু সাপেক্ষে অবতল বা কনভেক্স হলে সুযোগ ব্যয় বা অপরচুনিটি কস্ট কেমন হবে? অপরচুনিটি কস্ট হবে হচ্ছে ক্রমবর্ধমান। ফিলিপস রেখা দীর্ঘমেয়াদী সংস্করণ কেমন হয়? দীর্ঘমেয়াদী ফিলিপস রেখা হচ্ছে ভার্টিক্যাল, লম্ব অক্ষ, লম্ব অক্ষে সমান্তরাল হবে। মুদ্রাস্ফীতির ক্ষেত্রে কোনটি প্রযোজ্য? মুদ্রাস্ফীতির ক্ষেত্রে হচ্ছে দাম স্তর বৃদ্ধি পায়। সঠিক উত্তর ঘ। বাংলাদেশের প্রধান পরিবেশগত সমস্যা কোনটি? জলবায়ু পরিবর্তন। সঠিক উত্তর গ। ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ এর ধারণাটি এই ধারণাটি প্রবর্তন করেন কে? মূলত মার্শাল। ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বা মার্জিনাল ইউটিলিটি যেটাকে আমরা বলি, সেটাকে হচ্ছে মার্শালিয়ান ইউটিলিটিও বলা হয়ে থাকে। ওয়েজ প্রাইস ফ্লেক্সিবিলিটি ধারণাটি প্রবর্তক কে? এটি হচ্ছে পিগু। সঠিক উত্তর খ। কোনটি অর্থ সরবরাহের সবচেয়ে লিকুইড মেজার? অর্থ সরবরাহের সবচেয়ে লিকুইড মেজার হচ্ছে এম ওয়ান। আমরা জানি যে সার্কুলেশনে যে মানি থাকে এবং ডিমান্ড ডিপোজিট যেটা থাকে ব্যাংকে, তার সমষ্টি হচ্ছে এম ওয়ান। বাংলাদেশের মানব সম্পদ উন্নয়ন সূচক উন্নীতকরণে সবচেয়ে বেশি অবদান রাখে শিল্প, শিক্ষা ও স্বাস্থ্য। সঠিক উত্তর ঘ। মূল্য স্থিতিস্থাপকতা সাধারণত বেশি থাকে কোন পণ্যে? মূল্য স্থিতিস্থাপকতা বেশি থাকে হচ্ছে বিলাসজাত পণ্যে। আন্তর্জাতিক বাণিজ্যের ফলে কি হয়? আন্তর্জাতিক বাণিজ্যের ফলে কনজাম্পশন বৃদ্ধি পায়। এজউড বক্স এর চুক্তি রেখা বা কন্ট্রাক্ট কার্ভ কি নির্দেশ করে? এটি হচ্ছে প্যারেটো এফিসিয়েন্সি নির্দেশ করে বা প্যারেটো দক্ষ বন্টন। কিংড চাহিদা রেখা কোন বাজারের বৈশিষ্ট্য? এটি হচ্ছে অলিগোপলি বাজারের বৈশিষ্ট্য। বাংলাদেশের স্থূল জন্মের হার প্রতি হাজারে কতজন? আঠারো থেকে বিশ জন। দ্রব্যভোগের এমপিসি, এমপিসি মানে হচ্ছে মার্জিনাল প্রপেন্সিটি টু কনজিউম, এটা যদি জিরো হয় তাহলে মাল্টিপ্লায়ারের ভ্যালু কত হবে? মাল্টিপ্লায়ারটা আমরা প্রথমে দেখে নিই। আমাদের মাল্টিপ্লায়ারের সূত্র হচ্ছে one divided by one minus M P C. এখানে এমপিসি যদি জিরো হয় তাহলে ওয়ানের থেকে জিরো চলে গেলে থাকবে ওয়ান, নিচে ওয়ান উপরে ওয়ান, ভাগ দিলে হবে ওয়ান। তাহলে সঠিক উত্তর হচ্ছে ওয়ান।
গিফেন দ্রব্যের ক্ষেত্রে দামের বৃদ্ধি হলে কি ঘটে? দামের বৃদ্ধি হলে চাহিদা বাড়ে, যেহেতু গিফেন দ্রব্য। গ্লোবালাইজেশন প্রধানত কি বোঝায়? গ্লোবালাইজেশন প্রধানত হচ্ছে free flow of information and communication and trade. সঠিক উত্তর ঘ। সলো গ্রোথ মডেল অর্থনীতি প্রবৃদ্ধির জন্য কিসের উপর জোর দেয়? এটা হচ্ছে প্রযুক্তির অগ্রগতির উপর জোর দেয়। ট্যাক্স রিডাকশন পলিসি হচ্ছে সম্প্রসারণমূলক রাজস্ব নীতি, সম্প্রসারণমূলক রাজস্ব নীতি। ভ্যাট মূলত indirect tax. Production possibility frontier এর ঢাল কোনটি? প্রোডাকশন পসিবিলিটি ফ্রন্টিয়ার এর ঢাল হচ্ছে marginal rate of transformation, marginal rate of transformation. এক একক মুদ্রা যতবার হাত বদল হয়, এই ধারণাকে অর্থনীতির পরিভাষায় কি বলা হয়? Velocity of money in circulation. Inferior goods এর ক্ষেত্রে কি ঘটে? ইনফেরিয়র গুডস এর ক্ষেত্রে হচ্ছে আয় বাড়লে চাহিদা পরিমাণ কমে যায়, আয় বৃদ্ধি পেলে চাহিদার পরিমাণ কমে যায়। নিম্নে কোনটি ট্রান্সফার পেমেন্ট? বেকার ভাতা হচ্ছে এক ধরনের ট্রান্সফার পেমেন্ট। এরকম আরো আছে, বিধবা ভাতা, বয়স্ক ভাতা, এরকম। বাংলাদেশের প্রধান বৈদেশিক ঋণদাতা দেশ কোনটি? জাপান। বাংলাদেশের কৃষিতে প্রধান ভূমিকা পালন করে কোনটি? কৃষিতে প্রধান ভূমিকা পালন করে হচ্ছে পরিবার ভিত্তিক ক্ষুদ্র কৃষি। এখানে একটি ডিমান্ড ফাংশন দেওয়া আছে, ডিমান্ড ফাংশনটির ঢাল কত হবে বা স্লোপ কত হবে বের করতে বলা হয়েছে। যে অনেকে আবার পয়েন্ট ফাইভ দিয়ে দিবেন, আসলে হচ্ছে যে এখানে এই যে টুটা স্কোয়ার হিসেবে দেওয়া আছে, যেহেতু টু স্কোয়ার হিসেবে দেওয়া আছে, আমাদের যদি ঢাল বের করতে যাই তখন হচ্ছে যে আমাদের এটা ফার্স্ট অর্ডার ডিফারেন্সিয়েশন করে নিতে হবে। এই টুটা সামনে চলে যাবে, সামনে চলে গিয়ে পয়েন্ট ফাইভের সাথে কি হবে, গুণ হবে, গুণ হলে ওয়ান হয়ে যাবে। সঠিক উত্তর হচ্ছে ওয়ান, মাইনাস ওয়ান সঠিক। উৎপাদন অপেক্ষকের রিটার্ন টু স্কেল কত হবে? এখানে মূলত কব ডগলাস উৎপাদন অপেক্ষকটা দেওয়া ছিল, তো আমরা আগে উৎপাদন অপেক্ষকটা দেখে নিচ্ছি। কব ডগলাস উৎপাদন অপেক্ষক হচ্ছে Q equal to A K alpha and L alpha L beta. এখানে এই যে আলফা এবং বিটা এই দুটিকে মূলত আমরা ইলাস্টিসিটি হিসেবে চিনি এবং এদের যোগফল হচ্ছে রিটার্ন টু স্কেল। আলফা যোগ বিটা এই দুইটা হচ্ছে মূলত এটা হচ্ছে রিটার্ন টু স্কেল। তো এই রিটার্ন টু স্কেলের আবার কিছু মেজার আছে যে এটা যদি এই দুইটা যোগফল যদি ওয়ানের চেয়ে বড় হয় তাহলে ইনক্রিজিং রিটার্ন, যদি ওয়ানের চেয়ে ছোট হয় তাহলে হবে ডিক্রিজিং রিটার্ন, আর যদি ওয়ানের সমান হয় তাহলে হবে রিটার্ন টু স্কেল, মানে constant return, constant return to scale. অর্থনৈতিক অস্থিতিস্থাপক দ্রব্যের ক্ষেত্রে একটি ফার্মের রেভিনিউ সাধারণত কি হয়? রেভিনিউ বৃদ্ধি পায় যদি দাম বাড়ে। সরবরাহ পার্শ্ব অর্থনীতি, সাপ্লাই সাইড ইকোনমি এর প্রবক্তাদের অন্যতম কে? এর প্রবক্তাদের অন্যতম হচ্ছে লাফার। তো হয়ে গেল একশোটি প্রশ্ন সমাধান। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো প্রশ্ন নিয়ে কারো কনফিউশন থাকে বা কোনো ধরনের প্রশ্ন থাকে বা বিস্তারিত ব্যাখ্যা প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, চেষ্টা করব পরবর্তীতে এটি।
এই একশোটি প্রশ্ন ছিল মূলত অর্থনীতির উপর স্পেশাল বিসিএস, যেটি শিক্ষা ক্যাডারের জন্য নেওয়া হয়েছিল দুই হাজার পঁচিশ সালে। এই এখানে এমসিকিউ টাইপ পরীক্ষা হয়েছিল। তো এখানে হচ্ছে একশোটি অর্থনীতির উপর যে প্রশ্ন ছিল সেই প্রশ্নগুলি মূলত আমরা সমাধান করলাম। এগুলি পরবর্তীতে NTRCA পরীক্ষা অথবা যে কোনো পরীক্ষা যেটি অর্থনীতি রিলেটেড এমসিকিউগুলি এখান থেকে হুবহু কমন পাওয়ার সম্ভাবনা রয়েছে। এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওর সাথে যারা ছিলেন সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং এই ভিডিওটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার এবং লাইক কমেন্ট করে পাশে থাকার জন্য সকলকে আহ্বান করছি। আশা করছি আপনারা আমাদের পাশে থাকবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।